কলকাতা নাইট রাইডার্স এবং পাঞ্জাব কিংসের ম্যাচ। তো কলকাতা নাইট রাইডার্স এবং পাঞ্জাব কিংসের ম্যাচে কিন্তু আমরা এখানে একটা বড় পরিবর্তন দেখব। পরিবর্তনটি হচ্ছে কলকাতা নাইট রাইডার্স মেবি পাঁচটা ম্যাচের পর আজ রাসেলকে হয়তো বাদ দিবে। অবশ্যই রাসেলকে বাদ যদি দেয়, যদি যেটা শোনা যাচ্ছে রাসেলকে এক দু ম্যাচ বসানো দরকার, কারণ রাসেল এখনও একটা ম্যাচও চলেনি এবং রাসেলের জন্য একটা দুটো ম্যাচ হারতে হয়েছে, এটা আপনারা সবাই জানেন। কিন্তু কলকাতা নাইট রাইডার্স তাও ভালো পজিশনে আছে। আজ কলকাতা নাইট রাইডার্স জিতলে কিন্তু একটা টপ ফোর অর্থাৎ প্লে অফ সেমিফাইনালের জন্য কিন্তু উঠে যাবে। এবং এটাও আপনাদেরকে জানাই যে কলকাতা নাইট রাইডার্সে কিন্তু আজকে প্লেয়ার পরিবর্তন নিয়েই একাদশ ঘোষণা করবে। আর আজকে আমরা দেখে নেবো যেটা পরিবর্তন না সেটা পরিবর্তন হতেই চলেছে। ফাইনালি রভম্যান পাওয়েল প্রথম একাদশে আসতে চলেছে পাঞ্জাব কিংসের বিপক্ষে। তো অবশ্যই একটা নিচে কমেন্ট দেখতে চাই যে কলকাতা নাইট রাইডার্সের অ্যাজ এ ফ্যান হিসেবে আপনারা প্লেইং ইলেভেন কীরকম সাজাতে চাইবেন উইথাউট রাসেল। সো অবশ্যই সেটা দেখবো। বাট কলকাতা নাইট রাইডার্স এবং পাঞ্জাব কিংসের মধ্যে শুধু ম্যাচই না, এটা একটা বড় রাইভালরি। কজ একদিকে শ্রেয়স আয়ার, অন্যদিকে কেকেআরের নিউ ক্যাপ্টেন রাহানে। তো চ্যাম্পিয়ন ক্যাপ্টেন এখানে কিন্তু শ্রেয়স আয়ার, তো কিন্তু পাঞ্জাব কিংসের হয়েই খেলছে। তো অ্যাট the end দেখা যাক কে জিতবে। অবশ্যই আপনিও নিচে কমেন্টে জানান যে দেখি পাঞ্জাব নাকি কলকাতা নাইট রাইডার্স জিতবে আজকের ম্যাচে।